আমার প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলে সবাই মানে, তাই আহমদী ও গায়র আহমদী এই দুটি সম্প্রদায়ের এক কি অভিন্ন, এক কি ভিন্ন, এটা জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাওলানা আব্দুল আউয়াল সাহেব, ধন্যবাদ আপনাকে বিমল বাবু প্রশ্ন করার জন্য।
এবং
মাওলানা আব্দুল আউয়াল সাহেব প্রশ্নটি শুনেছেন, যদি উত্তর দিতেন।
ধন্যবাদ। আমরা তাকে বিশ্বনবী বলে মানি এবং কিয়ামত পর্যন্ত নবী বলে মানি, এবং এই বিশ্বাসে আমাদের এবং অন্যান্য মুসলমানদের বিশ্বাসের ক্ষেত্রে কোনো দ্বিমত নেই। শুধু এই বিশ্বাসটাকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করার ক্ষেত্রে তাফাত আছে। তারা বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রহমতুল্লিল আলামিন সমস্ত বিশ্বের জন্য রহমত স্বরূপ আগমন করেছেন, কিন্তু তারপরে রহমতের দুয়ার বন্ধ হয়ে গেছে। আমরা বলি তিনি রহমতের দুয়ার অবারিত করার জন্য এসেছিলেন, কাউকে বঞ্চিত করার জন্য আসেননি। তারা বলেন যে এই উম্মত ছারখার হয়ে যাবে, এই উম্মত অনেক রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, কিন্তু কোনো চিকিৎসক আসবেন না। আমরা বলি না, রোগ ব্যাধি যখন দেখা দিবে তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই বরকতে, তারই কল্যাণে, তারই পরশে একজন আধ্যাত্মিক চিকিৎসক আসার কথা স্বয়ং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলে গেছেন। আর তিনি হচ্ছেন শেষ যুগের ইমাম মাহদী, তিনি হচ্ছেন শেষ যুগের প্রতিশ্রুত মসিহ ও ঈসা ইবনে মারিয়াম। তারা বলেন না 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 না, তিনি আসবেন ঠিকই, কিন্তু এখনো আসেননি। আমরা বলছি যুগের লক্ষণ প্রকাশিত হয়ে গেছে, তিনি এসে গেছেন। আমরাও আপনাদের মতো অপেক্ষমান ছিলাম, আপনারা দয়া করে যাচাই করে দেখেন। ওনারা বলছেন না না, আমরা যাচাইও করব না, বাছাইও করব না, আমরা এটাকে কোনো মতে গবেষণার মধ্যেও ফেলবো না, দূর থেকে আমরা কাফের বলবো। এই হচ্ছে এখনকার সমস্যা। তা না হলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক কলেমায় আমরা বিশ্বাসী, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এ কথায় আমরা সবাই বিশ্বাস করি। পাঁচ বেলার নামাজ আমরা পড়ি কিবলামুখী হয়ে শর্ত অনুযায়ী, আবার আমরা রমজানের রোজা রাখি শর্ত অনুযায়ী, আমরা যাকাতের নিসাব পূর্ণ হলে যাকাত প্রদান করি, একই নিসাব আমাদের জন্য ধার্য করা আছে। আবার শর্ত পূর্ণ হলে জীবনে একবার ফরজ হজও করি, আমরাও করি, তারাও করেন। যতগুলো বিষয় ইমান রাখতে হয় সবগুলো বিষয় আমরাও ইমান রাখি, তারাও ইমান রাখেন। কিন্তু যখন কাজে পরিণত করার বিষয় দাঁড়ায়, যখন ব্যবহারিক জীবনে সেটাকে প্রয়োগ করার ক্ষেত্র দেখা দেয়, তখন ওনারা পিছিয়ে যান, না না না, এখনো যুগ হয় নাই, এখনো সময় হয় নাই। কাদের কথায় তারা এই কথা বলছেন জানেন? যুগের ধর্ম ব্যবসায়ী উগ্র ধর্মান্ধ চক্রের কারণে। যদি কোনো ব্যক্তি নির্লিপ্ত চিত্তে সরল মনে কোরআন শরীফ খুলে পড়ে, যাচাই করে, জেনে নেয়, যাচাই বাছাই করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী ঘাটে, তার সুন্নত ঘাটে, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণিত সহিহ হাদিস ঘাটে, তাহলে কিন্তু সে আমাদের মতোই সত্য উদ্ঘাটন করতে পারে। আমাদের এখানে কিন্তু কোনো জাগতিক স্বার্থ নাই, একমাত্র স্বার্থ আল্লাহ এবং রসুলের পথ লাভ করা। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।